নমস্কার, আজকে আমি আপনাদের দেখাচ্ছি বাচ্চাদের কালেকশন। দেখুন, বাচ্চাদের গরমে সব থেকে বেশি যেটা চলে ফিতে বাঁধা গেঞ্জি আর প্যান্ট সেট। এই যে এটা বাচ্চাদের পরাতেও সুবিধা হয়, ওপেন করতে দড়ি বাঁধা থাকবে, এর সাথে প্যান্ট সেট থাকবে। দেখুন এগুলো এরকম প্যাকেটে থাকবে, ছ পিসের প্যাকিং থাকবে, ছটা ছ রকমের কালার ডিজাইন থাকবে। আর এগুলো শুরু খুবই সামান্য, এগুলো পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং থাকছে। এগুলোর মধ্যে আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন জিরো, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ সাইজ পেয়ে যাচ্ছেন এগুলোর মধ্যে। এ দেখুন, এটা ফিতে বাঁধা ছিল, এটা হচ্ছে হাত কাটা ফ্রন্ট ওপেন বোতাম দিয়া। এই দেখুন, বোতাম থাকলে কি বাচ্চাদের পরাতে সুবিধা হয়। আর এগুলো কাপড় যে থাকবে একদম সফট মেটেরিয়ালের উপর থাকবে, পিওর গেঞ্জি কাপড়ের মিক্স থাকবে না, নর্মাল রেঞ্জের মধ্যে আছে। এই দেখুন, এটার যেরকম সাইজটা এখানে দেওয়া আছে। আর কালার ছটা ছ রকম, বাচ্চাদের যেরকম কালার হয় মিষ্টি কালার, একদম লাইট সেট। নেক্সট আমি দেখাচ্ছি, এগুলো দেখালাম এক কালারের উপরে একটু মিষ্টি টাইপের কালার। এই দেখুন, এগুলো হচ্ছে প্রিন্টেডের উপরে, ছটা থাকবে এক প্যাকেটে, ছটা ছ রকমের ডিজাইন থাকবে, প্রিন্ট থাকবে, চেক থাকবে। দেখুন বিভিন্ন রকম, একটা খুলে দেখাচ্ছি। এগুলো হাত কাটার মধ্যে থাকবে, প্যান্ট প্লাস গেঞ্জি সেট, ছ পিস ছ রকমের। আর এগুলো স্টার্টিং থাকছে আপনার তিরিশ পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে। এগুলো ছিল নর্মালের মধ্যে। এই দেখুন, এবার যেটা দেখাচ্ছি এরকম বক্স প্যাকিংয়ে থাকবে, বক্স প্যাকিংয়ের উপরে থাকছে এরকম। এর সাইজ ট্যাগ সম্পূর্ণ দেখুন দেওয়া আছে, কোম্পানির কী সাইজ আছে, আমাদের বারকোড এখানে বসানো থাকবে। আর এগুলোর মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন জিরো, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এর সিঙ্গেল বক্সে মানে এক পিস করে ক্যাটলগ দেওয়া থাকবে। আর ক্যাটলগে যে ডিজাইন আছে দেখুন, তিনটে তিন রকমের কালার চার্ট আছে, এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন তিনটে তিন রকমের কালার পেয়ে যাচ্ছেন। ক্যাটলগে যেরকম থাকবে সেম জিনিস। এই দেখুন, এটা হচ্ছে বাই কালারে, বাচ্চাদের বাই কালারের টি শার্ট হাফ হাফ, আর এই যে হাফ প্যান্ট, প্যান্টে দেখুন ডিজাইন করা আছে এরকম বাই কালারে, এখন খুব চলছে। হাতে এরকম রিব আছে। এটা দেখুন কালার চার্ট দেখুন, যেরকম ক্যাটলগে দেওয়া আছে ছটা ছ রকমের কালার পেয়ে যাচ্ছেন আপনি। এই দেখুন তিনটে কালারের সেট আছে, এটা ছ পিস থাকবে একটা বক্সে। এই দেখুন নেক্সট কালেকশন আপনাকে দেখাচ্ছি। নেক্সট দেখুন এই একটা ক্যাটলগ দেওয়া আছে, এটাতেও ডিজাইন দেওয়া আছে সম্পূর্ণ। আর এর সাইজটাকে এই দেখুন সম্পূর্ণ দেওয়া আছে, কোম্পানি কী আছে। এটা যেরকম আঠেরো সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এটা রাউন্ড নেকের মধ্যে রিপ দেওয়া আছে। এই দেখুন ডিজাইন। এগুলো কাপড় যে থাকবে একদম সফট মেটেরিয়ালের উপরে থাকবে, বাচ্চাদের পরেও আরাম হবে। এই দেখুন এটা সেট, এটা আপনার ছ পিসের সেট আছে, তিন রকমের কালার আছে। সাইজ পেয়ে যাচ্ছেন যেরকম দেখুন ট্যাগে এখানে দেওয়া আছে সম্পূর্ণ ষোলো, আঠেরো, কুড়ি। এর মধ্যে যদি বাইশ, চব্বিশ, ছাব্বিশ লাগে সেটাও পেয়ে যাবেন, আবার যদি আপনার আঠাশ, তিরিশ, বত্রিশ লাগে সেটাও পেয়ে যাবেন। আর আমাদের যেটা শপ আছে, আমাদের শপ ব্যান্ডেলেও আছে, আবার কলকাতা বড় বাজারেও আছে। কলকাতা বড় বাজারের যে অ্যাড্রেস হচ্ছে one forty seven M G road. হ্যাঁ, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার ঠিক উল্টো দিকে আমাদের শপ আছে, হোটেল হিমালয় আছে তার অপোজিটে, আর হোয়াইট হাউসের ঠিক পাশে আমাদের শপ আছে কলকাতা বড়বাজার। আর আপনি যে আসবেন, আপনি হাওড়া স্টেশন থেকে আসলে প্রথমে মাছুয়া পড়বে, মাছুয়ার পাশেই আমাদের শপ বিদ্যাসাগর টেক্সটাইল। আর আপনি যদি শিয়ালদা থেকে আসেন সেন্ট্রাল অ্যাভিনিউ পড়বে, তারপরেই আমাদের শপ। আপনারা আমাদের যে স্ক্রিনে নাম্বার চলছে eight one triple zero three four double one seven, কোনো রকম অসুবিধা হলে এই নাম্বারে কল করে নিতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমরা সম্পূর্ণ সহযোগিতা করব। এই দেখুন নেক্সট কালেকশান, এটা হচ্ছে বাই কালারের মধ্যে, দেখুন কত সুন্দর ডিজাইন, নিচেও রিপ থাকবে প্লাস হাতেও রিপ থাকবে, এর কালার এরকম থাকবে। প্যান্টের সেট, এটা যেটা থাকছে এক বক্সে আপনার তিন পিসের সেট থাকছে। আর এটা মজার ব্যাপার কি, পার পিসে ক্যাটলগ থাকবে, প্রত্যেক পিসে এরকম ক্যাটলগ, তিন পিসের এরকম কালার সেট পাচ্ছেন আপনারা, তিনটে তিন রকমের ডিজাইন আছে। আর এগুলোর দাম শুরু হবে ধরুন বক্স প্যাকিংয়ে একটু ভালোর মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট থেকে শুরু হয়ে যায়। এই দেখুন নেক্সট কালেকশান আমি দেখাচ্ছি। নেক্সট কালেকশান দেখুন এরকম বক্স প্যাকিংয়ে থাকবে, এটা হচ্ছে মমস কালেকশান। এটাও সম্পূর্ণ যা তথ্য এখানে দেওয়া আছে, আমাদের বারকোড লাগানো আছে। সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন জিরো থেকে নিয়ে একদম আঠাশ তিরিশ বত্রিশ পর্যন্ত। এই দেখুন এটাও হাতে এরকম <clears throat> রিপ দেওয়া থাকবে। আর এটার প্যান্টার ডিজাইন দেখুন কত সুন্দর, বাই কালারের উপরে আছে। দেখুন এটা যেটা থাকছে আপনার তিন পিসের প্যাকিং থাকছে, একটা ষোলো, একটা আঠেরো, একটা কুড়ি, তিনটে তিন রকমের সাইজ, আর কালারও তিনটে তিন রকমের, ডিজাইন একই থাকবে। দেখুন নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। Next collection single piece box প্যাকিংয়ে থাকবে। এই দেখুন সিঙ্গেল পিস বক্স প্যাকিংয়ের উপরে একটু অ্যারোস্টোকেট আইটেম, এরকম আপনার বক্সের সিঙ্গেল পিস আইটেম থাকবে। আর জিনিসটা দেখুন কত সুন্দর, লাইক্রার উপরে থাকবে, এটা ফুললি স্ট্রেচেবল সফট কাপড়ের উপরে। আর এর সাইজ ট্যাগ সম্পূর্ণ এখানে দেয়া থাকবে। এটা থাকছে আপনার টি শার্ট আর জিন্সের প্যান্ট পুরো সেট, এরকম সিঙ্গেল বক্স প্যাকিংয়ে থাকবে। এর মধ্যে আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, এই সাইজগুলো পেয়ে যাচ্ছেন। এবার আমি দেখাচ্ছি মেয়েদের আইটেম, বাচ্চা মেয়েদের। এই দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন গেঞ্জির উপরে ফ্রক থাকবে, এরকম ডিজাইনের উপরে ডাংরি টাইপের, একদম সফট মেটেরিয়ালের উপরে থাকবে। আর এটা যে থাকবে আপনার তিন পিসের থাকবে, তিনটে তিন রকমের কালার চার্ট থাকবে দেখুন। আর এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাবেন, দেখুন এর সম্পূর্ণ সাইজটা এখানে দেওয়া আছে। এটা যেরকম আছে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, এর আপনারা জিরো থেকে পেয়ে যাবেন, জিরো, এস এম এল, বাইশ, চব্বিশ, ছাব্বিশ। আর এর সম্পূর্ণ যেরকম আমাদের বারকোড থাকে, বারকোড লাগানো আছে। এগুলো প্রাইস রেঞ্জ শুরু হবে ধরুন মোটামুটি দেড়শো টাকা থেকে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে স্টার্টিং। এগুলো একটু ফ্যান্সির মধ্যে, মানে একটু হাই কোয়ালিটির মাল। এই দেখুন একটা ডিজাইন দেখুন কি সুন্দর, এরকম টাইপের থাকছে হাফাতার মধ্যে, সামনে এটা ওপেন করা যাবে জ্যাকেট। আর এটা যে থাকছে আপনার, এটাও তিন পিসের থাকছে, তিনটে তিন রকম কালার, সাইজও তিনটে তিন রকমের পেয়ে যাচ্ছেন। এগুলো গেঞ্জি কাপড়ের একদম সফট মেটেরিয়ালের উপরে থাকবে। আর এগুলোর সাইজ আপনাদেরকে বললামই, এই সাইজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই একটা ডিজাইন, এটা একটা ব্যাগ দেওয়া আছে, এই দেখুন এরকম ব্যাগ দেওয়া থাকবে, ব্যাগের চেন আছে। এই দেখুন বাচ্চাদের সব জিনিসপত্র রাখার জন্যে। এই দেখুন এই জিনিসটা এরকম ফ্রক থাকছে, আর এর সাথে এই প্যান্টটা থাকছে। আর আমাদের যে শপটা হলো, শপটা আমাদের আছে কলকাতা বড় বাজারে। কলকাতা বড় বাজারের অ্যাড্রেসটা হচ্ছে one forty seven M G road, Central Bank of India আছে ওর ঠিক উল্টো দিকে, আর হোয়াইট হাউস হোটেল আছে ওর ঠিক পাশে। এই দেখুন এই একটা ডিজাইন আছে, এটারও তিনটে তিন রকমের কালার। এগুলো তো হলো একটু ফ্যান্সি টাইপের, মানে গেঞ্জি কাপড়ের। আর এমনি নর্মালি ধরুন এখন গরমে সবসময় পরার জন্য এরকম টাইপের ফ্রক পেয়ে যাচ্ছে। এগুলো শুরু হচ্ছে আমাদের কাছে ষাট পঁয়ষট্টি টাকা থেকে। এই দেখুন এগুলোর মধ্যে সাইজ যেগুলো আপনারা পেয়ে যাবেন, ষোলো আঠেরো পেয়ে যাবেন, কুড়ি থেকে বিশ টু তিরিশ পেয়ে যাবেন, বত্রিশ চৌত্রিশ সব সাইজের আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম পিওর কটনের উপরে থাকবে। এই দেখুন এই জিনিসটা এরকম থাকছে, পিছনে এরকম চেন থাকবে। আর দাম দাম খুবই সামান্য, ষাট টাকা থেকে শুরু হচ্ছে। এই দেখুন সফট কাপড়ের উপরে থাকবে। এর মধ্যে ডিজাইন অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। এই দেখুন ওটা হাফাতা ছিল, এটা আছে ফিতের মধ্যে এরকম সরু লাইট কালারের উপরে। এই দেখুন এই একটা ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইনের উপরে আছে, গরমে সবসময় পরার জন্যে বাচ্চা মেয়েদের। এই দেখুন আরও ডিজাইন দেখতে পাচ্ছেন, এই কালেকশান আছে। এই দেখুন কালেকশান তো আমার চারিপাশে দেখতেই পাচ্ছেন, অনেক ভ্যারাইটিস আছে, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।